কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজকে শনিবার, এখন বাজছে ভোর সাড়ে পাঁচটা বলবো নাকি সকাল সাড়ে পাঁচটা বলবো বুঝতে পারছি না, তবে সাড়ে পাঁচটা বাজছে। পাঁচটা থেকেই তো সকালের আলো ফুটে যাচ্ছে, আর সাড়ে পাঁচটা থেকে তো রোদই উঠে যাচ্ছে। কি বলবো, সূর্যদেব এত তাড়াতাড়ি উঠছে এখন, মানে আমাদের ঘুমটা নষ্ট হচ্ছে। তো যাই হোক, সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে। আর মা তো বাড়িতে নেই, মামার বাড়ি গেছে। তো তাই সকালে উঠেই আমার প্রথম কাজ হলো চা করে দেওয়া। দাদু, ঠাকুমা আর আমাদের শ্বশুর বাবার জন্য চাটা করে দিলাম। তারপরে দেখো এদিকে কাজে লেগে গেছি চাটা করে দিয়ে। আমি এখনও চা খাইনি, ও উঠবে তারপরে আবার একবার আমাদের চা হবে। তো সকালবেলাতেই আমাদের দুবার চা হবে, ও উঠবে তারপরে চা করব আবার। আর ও না থাকলেও আমার মনে হয় সব কাজ আগে সেরে নিই, তারপরে চাটা করে খাবো। আর মারা খেয়ে নেয় আগে, আমার আগে উঠে চাটা করে খেয়ে নেয়। আমি আবার আলাদা করে কাজ টাজ সেরে নিয়ে তারপরে চা করে খাই। এটা বাড়িতেও করতাম, যখন বাড়িতে থাকতাম, বোন আমি দুজনে মিলে উঠতাম, দিয়ে তারপরে নিজেদের যা কাজ থাকতো করে নিয়ে দুজনে মিলে গল্প করতে করতে চা খেতাম। তো চলো বেশি বক বক না করে কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই, আবার রান্না করতে হবে, ওর অফিস আছে, তো আটটার মধ্যে রান্না বান্না কমপ্লিট করে দিতে হবে। তো চলো কাজ কটা তাড়াতাড়ি সেরে নিই, তোমরা পুরো ভিডিওটা চাপিয়েছি, ওদিকে রান্নার তরকারি চাপিয়েছি, এদিকে তিল বাটছি। তো তিনটে কাজ আমি একসাথে করছি। আর ও দেখো চাটা নিতে এসছে, চাটা নিতে আসেনি, মানে ও এলো দেখতে কি রান্না হচ্ছে না হচ্ছে, সেই জন্য বললাম চাটা নিয়ে চলে যাও, আর আমি এদিকে হাতের কাজটা শেষ করবো, দিয়ে তারপরে গিয়ে চা খাবো। তো চলো কাজগুলো চটজলদি সেরে নিই। এই আমি বাড়ি গেলে একটাও কাজে হাত দিই না। আর এখানে দেখো সমস্ত কিছু সেরে আবার এদিকে রান্নাও করছি, মশলাও বাটছি, তরকারিও চাপিয়েছি। জানি না মেয়েরা অনেক কিছুই পারে, কিন্তু বাবার বাড়ি গেলে সে অলস হয়ে যায়, আমি বিশেষ করে অলস হয়ে যাই। দেখো এদিকে রান্না বান্না করে দিয়েছি, ও এবার খাওয়া দাওয়াটা করে নেক, তারপরে অফিসে বেরিয়ে যাবে। বন্ধুরা অনেকক্ষণ পর আবার এলাম, ফিরে ফিরে এলাম ব্রেকের পর। আমার সকালের কাজকর্ম হয়ে গেছে, মানে ওকে রান্নাবান্না করে দিয়ে ও খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে। আর সকালেই আমার বেশিরভাগ রান্নাটাই হয়ে গেছিলো। ওকে করে দিয়েছিলাম পটল আলু সয়াবিনের তরকারি, আর ওই তিল দিয়ে তিল তিল ভাজা, তিল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর আলু সিদ্ধ আলু সিদ্ধ আর পোস্তটা, মানে পোস্ত তরকারি করেছিলাম মানে দুপুরে খাবারের জন্য, সেটাও হয়ে গেছিলো। সেটা আর সেটা দেখানো হয়নি, সেটা একটু দেরিতে হয়েছিলো, কিন্তু ওকে দিয়ে ওকেও ওরও খাওয়া হয়েছে। তো এবার আমার দুপুরের ভাতটা চাপিয়ে দিয়েছি, ওই যে আমার ভাতটা হচ্ছে ওখানে, এখানে ভাতটা হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই ভাতটা হয়ে যাবে। তো কিছুক্ষণ আগেই ভাতটা চাপিয়েছি, আর আমাদের খাওয়া দাওয়া মানে জলখাবার মুড়ি টুড়ি খাওয়াও হয়ে গেছে, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। আর মা তো কালকে মামার বাড়ি গেছে, মানে কুলে গেছে, মায়ের মামার বাড়ি গেছে। আর এদিকে আর হবে বলতে লাল তেল লাল শাক হবে, লালতে শাক হবে, ঠাকুমা কেটে রেখে দিয়েছে, ওটা ধুয়ে ভাতটা হয়ে যাওয়ার পর করে নেবো, তাহলেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর টক তো আছেই, টকটা তো থাকেই আমাদের এখানে, কী করা যাবে। আর তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। রান্নাবান্না তো বলেই দিয়েছিলাম, বলেই দিলাম কী কী হলো। পোস্ত তরকারি, পটল আলু সয়াবিনের তরকারিটা ওকে টিফিনে দিয়ে দিয়েছি মুড়িতে, আর ভাতে খেয়ে গেছে। আর পোস্ত তরকারিটা আমাদের দুপুরে কাঁচা কেচেছিলাম জামা কাপড় ওর, সেগুলো ছাদে মেলে দিয়ে এসেছি। আর ঠাকুরকে জল দিতে গিয়ে, মানে ঠাকুরকে পুজো করতে গিয়ে আজকে কী হয়েছে, অনেক কটা ফুল আমার নষ্ট হয়েছে, দেখাই। এই যে দেখো, এই ফুল কটা সবই আমার নষ্ট হয়ে গেছে, এ কটা জলে দিয়ে আসতে হবে। তো কী হয়েছে ব্যাপারটা বলি। তো ফুল কটা তুলে নিয়ে এসে আমি এখানে ঠাকুরকে জল দেবো বলে বসেছি, আর ফুল কটাতে পা ঠেকে গেছে। জানি না কেন এমনটা হলো, কোনোদিনও হয়নি। যাই হোক, দিয়ে ওই ফুল কটা তো আবার জলে দিয়ে আসবো, এখনও যাইনি পুকুরে, ওখানে দিয়ে আসবো। আর আবার ফুল তুলে নিয়ে এসে ঠাকুরকে জল দিলাম। তো এবারে প্রথমবারে ফুল বেশি তুলেছিলাম, বেশি মানে অনেক কটাই ফুল তুলেছিলাম। তো তারপরে আবার চারটিখানি কম তুললাম, কী করবো। তো আমার আবার খুব ঘুম পাচ্ছে, বসেছিলাম তো খুব ঘুম ঘুম পাচ্ছে। তো রান্নাবান্না সেরে নিই, তারপরে এখন বাজছে কটা, এগারোটা বাজেনি এখনও, সাড়ে দশটা বাজে। সাড়ে দশটা বাজে।
তো আমাদের এই কাজে তো চলো।
কাঞ্চন গাছটাতে, সামনে যে কাঞ্চন গাছটা আছে, এখানে একটা পাখি পাখি বাসা করেছে, ডিম পেড়েছে, তিনটে ডিম। তো কালকে ওর পেছনেই পড়ে, মানে ওর পেছনে মানে কি ভিডিও করবো বলে ওর ও ছিল, ওকে বললাম যে একটা ভিডিও করে দাও তো ওই পাখিটার আর ডিম ডিম কটার। তো পাখিটা তো উড়ে চলে গেল, ও থাকলো না, ভয়ে চলে গেল উড়ে। ডিম বাসাটা ছিল, ডিম কটা ছিল, তো ওদেরকেই ভিডিওটা করা হলো ওই ডিম কটার। তো সেটাও দিয়ে দেখাবো তোমাদেরকে। তো চলো, তো সারাদিন একা একা দেখো কেউ নেই বাড়িতে, মা থাকলে বাড়িতে কোনো একজন মেম্বার যদি না থাকে তাহলে একটু ফাঁকা ফাঁকা লাগে বাড়িটা। আর আমাদের শাশুড়ি মা তো সবসময় বক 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 করতেই থাকে, আমি যদি চুপ করে বসেও থাকি তাহলেও বক বক করবে, একা একাই বকে, মানে একটু বক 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 করে, কথা বলতে ভালোবাসে আর কি। যাই হোক, তো আর ঠাকুমা দাদু তো ঘরে শুয়ে আছে, যাই, আর বাবা নেই, বাইরে দিয়ে বেরিয়ে গেছে, আর আমি একা একা বসেছি ফোন ঘাঁটছিলাম। আর একটা প্রজেক্টের কাজ করতে হবে, নীল একটা নীলের একটা প্রজেক্ট দিয়েছে, সেই প্রজেক্টটা করে দিতে বললো, মানে ও ফ্রন্ট পেজটা ফ্রন্ট পেজটা একটু আঁকিবুকি এঁকে দিতে বললো। তো চলো দেখতে থাকো। আর যা গরম পড়েছে কি বলবো, গরমে আমাদের ঘরটা তো গরমে একদম সেই হিটারের মতো হয়ে গেছে, এত গরম, ফ্যানের হাওয়াটাও গরম, মানে একতলা তো ওপরে ছাদ যত গরম হচ্ছে ঘর তত গরম হচ্ছে, ঘরে তো একদমই থাকা যাচ্ছে না। আর গরমে আমার অবস্থা তো এই হয়ে আছে, চুল চুলটা যে আমি কতদিন বাঁধিনি কতদিন খুলিনি তার কোনো ঠিক নেই। গরমে সবসময় আমার চুল ঠিক এরকমই দেখবে, শীত গ্রীষ্ম বর্ষা আমার চুল এরকমই স্টাইল দেখতে পাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এ দেখো কাঞ্চন গাছে পাখির বাসাটা আর পাখির ডিমগুলো অনেক কষ্ট করে ভিডিওটা করা হয়েছে। আর পাখির যে মা বাবা ওই দেখো গাছে বসে আছে, ভয়ে নিচেতে নামতে পারছে না, ভাবছে আমরা কি করছি। হয়ে গেছে আমার সব কিছু কমপ্লিট, রান্নাবান্না, ধোয়া মাজা, তারপরে ছাদে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, মানে অল্প অল্প যেটা ভিজে আছে সেটা এখানে মেলে দিয়েছি। আর এত রোদ পড়েছে, এক ঘন্টার মধ্যে জামা কাপড় সব শুকিয়ে গেছে। এই যে এখানেও সব তুলে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসও ধুয়ে রেখে দিয়েছি। দেখো গ্যাসের ওভেন টোভেন সব ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি।
আম আম খাচ্ছি।
নানু দিয়ে গেল, নানু নানু আমাকে আম খাওয়াতে এসেছে। সেদিনকে বিকেলে ওকে আমি কি খাইয়েছিলাম বেশ, সেদিনকে নানুকে ফ্রেঞ্চ ফ্রাই খাইয়েছি, তাই আমাকে আম ফ্রাই আম ফ্রাই নয়, কাঁচা আম খাওয়াতে।
তোমাদের কাছে
এত বড় বড় হয়েছে আমগুলো,
একটাই পড়েছিল, বড় আছে, আর একটা এর চাইতে বড় ছিল, তুমি অর্ধেক কিছু খেয়ে ফেলে দিয়ে।
প্রচণ্ড টক, মানে সেরকম নয়, বড় হলে মানে আরও টক হয়, মিষ্টি হয়।
মিষ্টি এটা বড় আছে,
এবারে সেরকম আম আসেনি বসো
সব শুকিয়ে গেছে, সব বেকার পড়া। আম আছে চিনি ভুলে গেছে। একটা ভিডিও বানাতাম, মোবাইল নাই কি দিয়ে মোবাইল নিয়ে দেখবে একটা ভিডিও, একটা লোক ফ্যানটা হাতে করে থামিয়ে দেবে, দিয়ে আমি বিছানায় উঠলাম,
কি ভিডিও? হুম, দাঁড়াও ওর কথাটা শুনে নি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। আর আম খেয়ে নি একটু, নাও তোলো। ও
দারুণ অবস্থা দেখো, অবস্থা দেখো, খাওয়া ছাড়বে না তাও।
নাও
ওটা না হয় এটা
না, বন্ধ করে।
আমি একটা নিলাম।
চালু করেছো? আমি একটা নিলাম বলছো, চালু করেছো?
হুম,
আম আম মাখা।
আজকে স্কুল কামাই করে আম খাচ্ছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, খাওয়া মাজা ধোয়া সব কিছু হয়ে গেছে। এবার একবার শুবো। আর দেখো আমাদের সিলিং ফ্যানটা বন্ধ আছে, আর এখানে টেবিল ফ্যানটাকে চালিয়ে শুয়েছি। প্রচণ্ড গরম, সিলিং ফ্যান সিলিং ফ্যানটা উপরে তাপটাকে টেনে নামিয়ে দিচ্ছে, তো গায়ের ঘাম তো শুকাচ্ছে না। টেবিলের টেবিল ফ্যানটা চালালাম ওই জন্য। তো একবার শুই, দিয়ে তারপর বিকালবেলায় আবার পড়ানো আছে, তো তারপরে আবার কথা হবে। তো চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে শ্বশুরবাড়িতে প্রথমবার আমি সন্ধে দিচ্ছি, আর অনেক দিন পর আমি সন্ধে দিচ্ছি। দু বছর বিয়ে হওয়ার পরেই প্রথম এখানে সন্ধে দিচ্ছি, কারণ মা যখন থাকে না তখন পুজো করি, ঠাকুরকে জল দিই, কিন্তু সন্ধে দিই না, সন্ধেটা ঠাকুমা দিয়ে দেয়। আর আজকে সন্ধে দেওয়ার আগে চান টান করেছি আবার একবার, তো সেই জন্য ঠাকুমাকে বললাম আজকে সন্ধেটা আমি দিচ্ছি, তোমা তোমাকে আর দিতে হবে না। তো দেখো সন্ধে টন্ধে দিয়ে দিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।